10,323 চাকরিচ্যুত শিক্ষক মামলায় রায় ঘোষণা 31শে অক্টোবর। চাকরিতে পুনর্বহালের আশায় প্রহর গুনছেন ক্ষতিগ্রস্ত শিক্ষক সমাজ। রাত পোহালেই কি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় কেলেঙ্কারির পর্দা উঠবে? ত্রিপুরার শিক্ষাঙ্গনে ফের চাঞ্চল্য। বহু প্রতীক্ষিত 10,323 শিক্ষক মামলার রায় ঘোষিত হতে চলেছে আগামী 31শে অক্টোবর। দীর্ঘ 5 বছর ধরে আইনি লড়াইয়ের পর এখন আশার আলো দেখছেন চাকরিচ্যুত শিক্ষক সমাজ। তাদের মতে, এই রায়ই হয়তো ফিরিয়ে আনবে সম্মান, চাকরি এবং মর্যাদা। এদিকে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগেই জানিয়েছিলেন, লক্ষিন্দরের একটা ছিদ্র পেলেই 10,323 শিক্ষকদের আইনত পুনর্নিয়োগের উদ্যোগ তিনি নেবেন। ফলে সরকারও আদালতের রায়ের ওপর নির্ভর করেই পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করছে বলে সূত্রের খবর। সূত্রের খবর অনুযায়ী, আদালতে চলমান মামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে তথাকথিত 2003 রিভাইজড। সূত্রের খবর অনুযায়ী, আদালতে চলমান মামলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে তথাকথিত 2003 রিভাইজড এমপ্লয়মেন্ট পলিসির কোনো সরকারি গেজেট নোটিফিকেশনই নাকি কখনো প্রকাশিত হয়নি। অথচ ত্রিপুরা হাইকোর্ট এবং পরবর্তীতে সুপ্রিম কোর্টে শিক্ষা দপ্তর এই পলিসিকে নিয়োগ ভিত্তি হিসেবে উপস্থাপন করেছিল। যদি আদালত এই তথ্যকে সত্য বলে মেনে নেয়, তবে 10,323 শিক্ষকদের চাকরিচ্যুতি পুরোপুরি অবৈধ প্রমাণিত হতে পারে, এমনটাই মনে করছেন আইনজীবী মহল। বছরের পর বছর ধরে 10,323 শিক্ষকদের পক্ষ থেকে দাখিল করা 69টি আরটিআই আবেদনে একাধিক বিস্ময়কর তথ্য উঠে এসেছে। জানা গেছে, যাদের চাকরি বাতিল করা হয়েছে, তাদের অধিকাংশই মূল মামলার পক্ষভুক্ত ছিলেন না। এছাড়াও শিক্ষা দপ্তর আদালতে যেসব নথি জমা দিয়েছিল, সেগুলির মধ্যে বেশ কিছু প্রমাণিত হয়েছে অপ্রামাণ্য বা অসম্পূর্ণ। এইসব তথ্যই বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের বিবেচনাধীন মামলায় গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। শিক্ষক সমাজের অভিযোগ, কলাপাতা দেখিয়ে 5 বছর আমাদের বিনা দোষে ঘরে বসিয়ে রাখা হয়েছে। ইতিমধ্যে 210 জনেরও বেশি চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা মারা গেছেন। কারো মৃত্যু অভাব অনটনে, কেউ আত্মহত্যার পথ বেছে নিয়েছেন। বাকিরা আজও আশা হারাননি, 31 অক্টোবরের রায়ের দিকেই তাদের তাকিয়ে থাকা। রাজ্যের শিক্ষা দপ্তরের ভেতরে বাইরে চলছে প্রবল গুঞ্জন। যদি আদালতের রায় 10,323 শিক্ষকদের পক্ষে যায়, তবে তা হবে রাজ্যের ইতিহাসের সবচেয়ে বড় প্রশাসনিক কেলেঙ্কারির পর্দাফাঁস। কারণ শিক্ষা দপ্তর আদালতে দাবি করেছিল, 2003 সালের revised employment policy অনুযায়ী নিয়োগ হয়েছিল 10,323 জন শিক্ষককে। কিন্তু সেই নীতির কোনো গেজেট নোটিফিকেশনই না থাকায় গোটা প্রক্রিয়ায় আইনি দিক থেকে অবৈধ বলে প্রমাণিত হতে পারে। এদিকে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা আগেই জানিয়েছিলেন, লক্ষিন্দরের একটা ছিদ্র পেলেই 10,323 শিক্ষকদের আইনত পুনর্নিয়োগের উদ্যোগ তিনি নেবেন। ফলে সরকারও আদালতের রায়ের ওপর নির্ভর করেই পরবর্তী পদক্ষেপের পরিকল্পনা করছে বলে সূত্রের খবর। তবে একটি অদ্ভুত বৈপরীত্য এখনও রয়ে গেছে।
রাজ্যের মানুষ জানে চাকরি হারিয়েছেন 10,323 জন শিক্ষক, কিন্তু বাস্তবে চাকরিচ্যুত হয়েছেন 10,319 জন। একই নিয়োগ নীতিতে 2012 সালে নিয়োগপ্রাপ্ত চারজন বিজ্ঞান শিক্ষক আজও চাকরিতে বহাল রয়েছেন, regular pay scale সহ। অথচ তাদেরই সহকর্মীরা 2010, 11 এবং 14 সালের নিয়োগপ্রাপ্ত জিটি, পিজিটি ও ইউজিটি শিক্ষকরা চাকরি হারিয়েছেন। এই বৈপরীত্যের উত্তর খুঁজতে গিয়েই শিক্ষকদের দাবি, আমরা কোনো রাজনৈতিক রায় চাই না, চাই সত্যের রায়। শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই বিষয়ে কোনো মন্তব্য মেলেনি। মামলার রায় ইতিমধ্যে হাইকোর্টে সংরক্ষিত হয়েছে এবং যে কোনো দিন ঘোষণা হতে পারে। এখন রাজ্যের লাখো মানুষের চোখ একটাই প্রশ্নে স্থির, রাত পোহালেই কি ত্রিপুরার শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় কেলেঙ্কারির পর্দা উঠবে? ত্রিপুরা থেকে জসপাল সিং এর report, crime press Bengal news.